যদি নেটওয়ার্ক মার্কেটিং আপনি নির্দিষ্ট পদ্ধতি ফলো করেন, নেটওয়ার্ক মার্কেটিংয়ে যদি প্রথমেই শুরুর সময় যদি আপনি মেন্টাল ফ্রেমওয়ার্কটা না করেন, নেটওয়ার্ক মার্কেটিং ভারতবর্ষে সারা পৃথিবীতে দ্রুতগতিতে এগোচ্ছে। শুধু ভারত নয়, ভারত, বাংলাদেশ, সারা পৃথিবীতে। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ের অনেক নীতি ফলো করতে হয়, নেটওয়ার্ক মার্কেটিংয়ের অনেকগুলো পদ্ধতি ফলো করতে হয়, তবেই কিন্তু আপনি সফল হবেন। যদি নেটওয়ার্ক মার্কেটিংয়ে আপনি নির্দিষ্ট পদ্ধতি ফলো করেন, নির্দিষ্ট মানসিকতা নিয়ে চলেন, আপনি সফল হতে বাধ্য, আপনি সফল হবেন। নেটওয়ার্ক মার্কেটিং করতে গেলে প্রথমেই যেটা দরকার, আপনার একটা পরিকাঠামো এবং মানসিক প্রস্তুতি নেওয়ার দরকার আছে। ফ্রেমওয়ার্ক বলা হয়। আপনার মানসিক পরিকাঠামো দরকার আছে, আপনার মেন্টাল ফ্রেমওয়ার্ক দরকার আছে। যদি আপনি মানসিক পরিকাঠামো নেটওয়ার্ক মার্কেটিং শুরুর সময় না করেন, আপনি এগোতে পারবেন না। ফ্রেমওয়ার্ক কথাটার অর্থ কি? ফ্রেমওয়ার্ক কথাটার অর্থ হচ্ছে একটা পরিকাঠামো। আপনার মধ্যে প্রশ্ন আসছে যে নেটওয়ার্ক মার্কেটিংয়ে আবার কিসের পরিকাঠামো, কেন আপনার তো কোনো ইনফ্রাস্ট্রাকচার দরকার নেই। আমার এই ভিডিওসটা হচ্ছে ব্যক্তিগতভাবে আপনার জন্য, আপনার মানসিক প্রস্তুতির জন্য পরিকাঠামো দরকার আছে। আপনি নেটওয়ার্ক মার্কেটিং করছেন কিসের জন্য? যদি আপনি অ্যামেচার মেন্টালিটিতে নেটওয়ার্ক মার্কেটিং করেন, আপনি অ্যামেচারের মতো রেজাল্ট পাবেন। আপনি খেলতে এসছেন, আপনি খেলতে এসছেন, আপনার খেলার সময় আপনি লিগ খেলছেন নাকি না পাড়ার ক্লাবে খেলছেন, এটাকেই বলে পরিকাঠামো। আপনার মানসিকতাকে একটা ফ্রেমের মধ্যে বাঁধুন যে আপনি ব্যবসাটা থেকে কি পেতে চান, আপনি পেশাদারের মোড়কে কতখানি নিজেকে জড়াতে চান। আপনি পাড়ায় খেলছেন না, আপনি লিগ খেলছেন, আপনি ন্যাশনাল লেভেলে খেলছেন। এই মানসিক প্রস্তুতিকেই বলা হয় পরিকাঠামো। আপনার স্বপ্ন কি পরিকাঠামোর মধ্যে, আপনি কেন করছেন পরিকাঠামোর মধ্যে, আপনার পেশাদারিত্ব পরিকাঠামোর মধ্যে, এই সমস্তটাকে একটা মেন্টাল ফ্রেমওয়ার্ক বলা হয়। নেটওয়ার্ক মার্কেটিংয়ে যদি প্রথমেই শুরুর সময় যদি আপনি মেন্টাল ফ্রেমওয়ার্কটা না করেন, আপনি বেশি দূর যেতে পারবেন না। কিন্তু যদি আপনি মেন্টাল ফ্রেমওয়ার্কটা করেন, আপনি অনেক দূর যাবেন। সুতরাং এই নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা শুরু করার সময় মেন্টাল ফ্রেমওয়ার্কটা আগে দরকার, অর্থাৎ মানসিক পরিকাঠামো আগে দরকার। আপনি কি পেতে চান, আপনি কিভাবে পেতে চান, কিভাবে কাজ করতে চান, কোথায় যেতে চান, সমস্ত কিছুই আগে থেকে একটা পরিকাঠামোর মধ্যে রাখুন। সঙ্গে সঙ্গে মানসিক প্রস্তুতি অর্থাৎ অ্যাটিটিউড যেটাকে বলা হয়, এই মানসিক প্রস্তুতি রাখুন। সফল হওয়ার মানসিক প্রস্তুতি আপনাকে রাখতে হবে, তবেই আপনি সফল হবেন। এবং মানসিক প্রস্তুতি এবং পরিকাঠামো নেটওয়ার্ক মার্কেটিংয়ের সবথেকে বড় জিনিস। যদি আপনার শুরুতেই মানসিক পরিকাঠামো এবং মানসিক প্রস্তুতি আপনার থাকে, আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ে সফল জায়গায় যাবেনই যাবেন।